আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। দেশে প্রবাসে বাংলাদেশ টেলিভিশনের প্রসঙ্গ খুতবা অনুষ্ঠান যারা দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানে দেশ জাতির কল্যাণ এবং আপনাদের সুন্দর একটি জীবন গঠনে বিভিন্ন শিরোনামে কোরআন এবং সুন্নাহর আলোকে বেশ কিছু বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করি। ইনশাআল্লাহ তাআলা আজকেরও কথা বলবো। স্টুডিওতে রয়েছেন দুজন ইসলামিক স্কলার, আসুন তাদের সাথে আমরা পরিচয় হয়ে নিই। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন মহতারাম হযরত মাওলানা শেখ মুতাসিম বিল্লাহ আল মাক্কি, প্রিন্সিপাল নিবরস মাদ্রাসা, বনশ্রী, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার বাম পাশে রয়েছেন মাদানী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ মাসুম বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইসলামের দৃষ্টিতে পর্দা, অর্থাৎ পর্দা কী জিনিস, পর্দা না করলে কি হয়, এই টোটাল বিষয়টি নিয়ে কোরআন এবং সুন্নাহর থেকে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। প্রথমেই শেখ মুতাসিম বিল্লাহ আল মাক্কি, আমি আপনার কাছে আসব যে ইসলামের দেশে পর্দাটা কি, আসলে পর্দা কাদের জন্য ফরজ, কিভাবে ফরজ এবং এর ভিত্তিটা কি বা এর ডেফিনিশনটা কি?
পর্দা ইসলামী শরিয়ার এমন একটি চমৎকার সৌন্দর্যময় বিধান, যে বিধানের মাধ্যমে নারী জাতির জন্যে সম্মান, মর্যাদা, তার সতীত্ব রক্ষার একটি অন্যতম রক্ষা কবচ আমরা বলতে পারি। আমরা বলতে পারি যে পর্দা, যেটা আরবি ভাষায় এটাকে হিজাব বলা হয়ে থাকে, এই হিজাবের মাধ্যমে রাব্বুল আলামিন নারী জাতিকে করেছেন সম্মানিত, রাব্বুল আলামিন নারী জাতিকে করেছেন মর্যাদাবান।
হিজাব বলা হয়,
নারী জাতির সতীত্ব, সম্মান, মর্যাদা এবং সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, ব্যভিচার, এই কাজগুলো এই পর্দাটা না থাকবার কারণে সমাজে এই কাজগুলো দেখা দেয়। এই কাজগুলো থেকে মুক্ত রাখবার অন্যতম একটি প্রক্রিয়া হচ্ছে পর্দা। পর্দা শব্দটি ফার্সি শব্দ, এর আরবি হচ্ছে হিজাব। এর বাংলা কি বলতে পারি? বাংলা বলতে পারি আবরণ, ঢেকে রাখা, আচ্ছাদন করা, গোপন করা। ইসলামী শরিয়ার পরিভাষায় নারী তার রূপ লাবণ্য যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং যে সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তৈরি করেছেন, এই রূপ লাবণ্য সৌন্দর্যতা থেকে পরপুরুষের কাছ থেকে এটাকে আড়াল করে রাখার ইসলামিক যে প্রক্রিয়াটা, এটাকে আমরা পর্দা বলতে পারি কারো কারো মতে।
রাইট,
আবার কেউ কেউ বলেছেন নারী পুরুষের উভয়ের তাদের চরিত্রিক মাধুর্যতা বা চরিত্রকে পবিত্র রাখবার যে একটি সুন্দর প্রক্রিয়া, আড়াল করে রাখার, ঢেকে রাখার এবং আবরিত রাখার যে চমৎকার একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা পর্দা বলতে পারি। দেখুন, কোরআন এবং হাদিসে অসংখ্য জায়গায় পর্দা রয়েছে। আমরা শুধু ভেবে যদি নেই যে পর্দাটি কি শুধু নারীর জন্যে নাকি পুরুষের জন্য, আমি বলবো এটা উভয়ের জন্য। নারীর জন্য যেমন পর্দা রয়েছে, ঠিক তেমনিভাবে পুরুষদের জন্য পর্দা রয়েছে।
পুরুষদের জন্য রয়েছে।
নারীর জন্য এক ধরনের পর্দা রয়েছে, পুরুষদের জন্য আমরা বলে থাকি যে আবরিত, আবরিত শুধু নারীকে আবরিত করে রাখবে এটাই পর্দা না, পুরুষের চক্ষুকে অবনমিত করে রাখা এটাও একটি পর্দা, পর্দার একটি পার্ট। সে জায়গা থেকে নারী এবং পুরুষের উভয়কে, উভয়ের বেহায়াপনা, অশ্লীলতা এবং অন্যায় কোনো অপকর্মর দিকে চলে যাওয়ার যে আবরণটা, যে ভেরিয়েশনটা, যে বাধাটা, এটা হলো পর্দার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন।
যেমন সূরা নূরের মধ্যে তো একদম ব্যাপকভাবে
কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা।
এখানে পুরুষদের কথা আগে বলা হয়,
আবার দুইটাই বলা হয়েছে, নারীর জন্য যেমন বলা হয়েছে তাদের চক্ষু তারা অবনমিত রাখবে, আবার পুরুষরাও কিন্তু তাদের চক্ষুকে অবনমিত রাখার জন্য বলা হয়েছে। তার মানে কি, যদি এমন হয়ে থাকে নারী একজন পর্দা করছে, সে পুরুষের দিকে কি নর্মালভাবে তাকিয়ে থাকবে? না, সে তাকিয়ে থাকার জন্য তাহলে পর্দা বিধানটা সেভাবে কার্যকর হচ্ছে না।
মানে পর্দা কার্যকর উভয় নারী এবং পুরুষ সকলের জন্য।
উভয় দিক থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আন-নাজরিল ফুজাআ, যদি হঠাৎ করে আমার দৃষ্টিটা কোনো জায়গায় পড়ে যায় কোনো নারীর দিকে, ক্বালা আসরিফ বাসারাকা, তুমি তোমার দৃষ্টিশক্তিকে অবনমিত করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু।
ওয়াতুসাল্লিমু আলা আহলিহা।
তাস্তানিসু মানে অনুমোদন ছাড়া, ওখান থেকে অনুমোদন ব্যতীত আপনি ঢুকবেন না, সালাম দিয়ে অনুমোদন নেবেন। আরেকটা হচ্ছে ও তুসাল্লিমু, তুসাল্লিমুর মাধ্যমে কিন্তু আপনি, সে যদি এমন অপ্রস্তুত কোনো অবস্থায় থেকে থাকে, সে তাকে প্রস্তুত করবার একটা সময় পাচ্ছে, তার মানে পর্দার আড়ালে যাচ্ছে, তার মানে নিজেকে সংবরিত করছে, তার মানে নিজেকে একটা আড়াল জায়গায় নিয়ে যাচ্ছে। এজন্য কোরআন এবং হাদিসের দৃষ্টিতে এটি একটি ফরজ ইবাদত। যদি কেউ আমরা এটাকে লঙ্ঘন করে থাকি, সে লঙ্ঘনটা হচ্ছে ইসলামী শরিয়ার দৃষ্টিতে একটি হারাম কাজের সাথে আমরা নিজেদেরকে যুক্ত করে ফেলছি।
ধন্যবাদ আপনাকে শেখ মাসুম বিল্লাহ মাদানী। আপনি বলবেন যে আসলে পর্দা তো আমাদের সমাজ থেকে আমরা একটা হচ্ছে যে পর্দা বলতে নারীদের পর্দা বুঝি, আর একটা হচ্ছে যে একজন মানুষ নামাজ পড়তে অভ্যস্ত, রোজা রাখতে অভ্যস্ত, সব কিছু করে, কিন্তু সে পর্দা করে না, পর্দা করতে অভ্যস্ত নয় এবং পর্দাটাকে সেটাকে এটা মেনে নিতে চায় না শরীয়তের অন্যান্য দিক। কিন্তু এই একটা ফরজ ছাড়ার কারণে আমার কি কি ক্ষতি হতে পারে, মানুষের কি ক্ষতি হতে পারে?
ইয়া আইয়ুহান নবী, নবীকে উদ্দেশ্য করে বলছেন, কুল, আপনি বলে দেন, ঘোষণা করেন, লিআজওয়াজিকা ও বানাতিকা ও নিসাইল মুমিনিন। আমি এই আয়াতটা যখন পড়ছিলাম দেখছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে পুরুষের উপরে দায়িত্ব দিয়ে দিলেন, নবীজিকে উদ্দেশ্য করে বললেন আপনি ঘোষণা দেন, আপনি জানাইয়া দেন। কাকে জানাবেন? প্রথমে আমি আমার এই পর্দার বিষয়টা প্রথমে আমার স্ত্রীকে শেখাবো। আল্লাহ রাসূলকে দায়িত্ব দিলেন যে আপনার স্ত্রীদেরকে আপনি ঘোষণা করে দেন, জানাইয়া দেন, এরপর আপনার কন্যাদেরকে জানিয়ে দেন, এরপরে সমস্ত মুসলিমদের যারা মহিলা রয়েছে তাদেরকে জানিয়ে দেন। কি জানানো, কি ঘোষণা করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বললেন তারা যেন তাদের আবরণ পর্দা দিয়ে তাদেরকে ঢেকে নেয়। আমাদের নারীবাদী, আমাদের বোনেরা, আমাদের মায়েরা আজকে মিডিয়ার সামনে এসে বলে যে আমি আমার ড্রেসের স্বাধীনতা চাই, আমি আমার পোশাকের স্বাধীনতা চাই। এই স্বাধীনতা চাইতে গিয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে নগ্নতা, বেহায়াপনা দেখি যে তারা একদম পোশাক ছাড়া। বোন আপনাকে, মা আপনাকে তো পোশাক ছাড়া বের হওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, আল্লাহ তাআলার হাবিব এটা আমাদেরকে শিখান নাই। আল্লাহ তাআলা বলেছেন আবরণ দিয়ে ঢেকে বের হওয়ার জন্য, এবং আল্লাহ তাআলা এখানে শেষে বলেছেন আদনা শব্দ ব্যবহার করেছেন। আদনা হচ্ছে I O রাফনা, যেন আল্লাহ তাআলা বোঝা চিনা যায় অতটুকু বোঝা গেলে একজন নারীর জন্য পর্দা যথেষ্ট হয়। এর বাহিরে খোলামেলা বের হওয়ার কোনো বিধান ইসলামে নাই। আল্লাহ তাআলা বলেছেন তারা যেন তাদের পর্দা দিয়ে ঢেকে রাখে। দেখেন এই জায়গাটা হলো, এখন আমরা ঢাকবো কতটুকু, ঢাকা নিয়েও তো আমাদের কিলো কাল আছে, কথা উপকথা আছে। মূলত ফেসটা হচ্ছে মানুষের বুঝার বা চিনার কেন্দ্রবিন্দু। আপনি ফেস ছাড়া মানুষকে চেনা যায় না, সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হচ্ছে ফেস।
বা সৌন্দর্যেরও তো কেন্দ্রবিন্দু।
এজন্য দেখবেন উমরার এহরাম বা হজের এহরাম যখন নারীরা বাঁধে, তাদের মুখ খোলা রাখার বিধান আছে, হাতের কবজি পর্যন্ত খোলা রাখার বিধান আছে। তবে ফেতনার আশঙ্কা থাকলে তারা সানক্যাপ ব্যবহার করে একটা পর্দা ঝুলিয়ে দিবে, যাতে করে মুখের সাথে লেগে না যায়, কিন্তু সে তার আবরণটা অন্যকে বুঝাবে না। আমাদের মাক্কি সাহেব যেটা বলেছেন সুন্নাহর আলোকে যে হ্যাঁ, সৌন্দর্য ঢেকে রাখবে পর পুরুষের জন্য। এখানে কিন্তু আল্লাহ তাআলা অপশন রেখেছেন যে তার মাহরাম, গায়রে মাহরাম যারা আছে তাদের সামনে সে পর্দা করবে, কিন্তু মাহরাম যারা আছে তাদের সাথে তো সে ওপেন, মোটামুটি ওপেন চলাফেরা করতে পারবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গা খুব চমৎকার একটা থিওরি আমাদেরকে দিয়েছেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুল, পুরুষ ও পুরুষের লজ্জাস্থান বা আওরাতের দিকে তাকাতে পারবে না, মহিলাও মহিলার আওরাতের দিকে তাকাতে পারবে না। তার মানে হচ্ছে পর্দাটা এমন একটা জিনিস যে মানুষের রিপুকে সংযত করা, মানুষের দৃষ্টিকে অবনত রাখা এবং মানুষের মস্তিষ্ককে যৌনতা থেকে ফিরিয়ে রাখা, আল্লাহমুখী রাখার জন্য পর্দা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঢেকে রাখার কথা বলেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নারীদের উদ্দেশ্য করে কুল্লিল মুমিনিন, মুমিনদের ব্যাপারে বলা হয়েছে চক্ষু যেন তারা অবনত করে। আবার অলিল মুমিনাত, মুমিনাতদের ব্যাপারেও বলা হয়েছে তারা যেন চক্ষুকে অবনমিত করে।
নিম্নগামী করে রাখা,
আমরা এই বিষয়টাই যদি চিন্তা করি, প্রত্যেকটা জিনা বা অপকর্ম এবং ফাহিশার দিকে ধাবিত হওয়ার মূল জায়গা হচ্ছে চোখ।
আমরা যখন চোখে তাকাই তখন আমাদের মস্তিষ্কে একটা সিগন্যাল আসে যে নারীর অবয়বটা কেমন, তার হাঁটা চলা কেমন, তার চোখ কেমন, তার ঠোঁট কেমন। এর মাধ্যমে ফাহেশা তৈরি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইদা খরাজাতিল মারআ, যখন কোনো মহিলা বের হয় তখন তার দিকে শয়তান তাকায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দৃষ্টি পড়ার পরে দৃষ্টি অবনতি করা বা দৃষ্টি ফিরিয়ে নিয়ে আসা। এখন অনেক যুবক আমাদেরকে মাঝে মাঝে কোশ্চেন করে বা প্রশ্ন করে জানতে চায়, হুজুর আমি যদি প্রথম দৃষ্টিটা দিয়েই তাকিয়ে থাকি, আমি দৃষ্টি নাড়াবো না, এটা গুনাহের কাজ। একটা দৃষ্টি কতক্ষণ থাকে? আমি একটা নারীর দিকে তাকালে আমি আমার সেন্সে যেন এটা চলে আসে, আল্লাহ তাআলা আমার এই তাকানোটা পছন্দ করছেন না, এরপরের সময়টা আমার শয়তানের তাকানো হবে। এজন্য চক্ষুকে নিম্নগামী করা, এতেই পুরুষ এবং নারী দুইজনই সেফটি লাভ করবে। ইসলাম মানুষের জৈবিক চাহিদা পূরণের বৈধ পন্থা দিয়েছে। স্বামী স্ত্রীর যেই বৈবাহিক বন্ধনের মাধ্যমে স্বামী স্ত্রীর মাধ্যমে তার জৈবিক চাহিদা পূরণ করবে। এর বাহিরে তাকানো, কথাবার্তা বলা, হাত ধরা, পার্কে বসা, এগুলো পর্দার ভিতরে পড়ে না। এবার যদি আমরা অবশ্যই এগুলো হারাম এবং ইসলামের দৃষ্টিতে এগুলো গর্হিত কাজ, এগুলো বর্জন করা উচিত।
জাস্ট এগুলো হারাম। সেজন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। আবার বলা হয়েছে যে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আমাদের মাক্কি সাহেব টাচ করেছেন যে কারো ঘরে প্রবেশ করার ক্ষেত্রে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রিয় সাহাবী, তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার আম্মার ঘরে প্রবেশ করার সময়ও কি অনুমতি নিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই নিতে হবে।
থাকে
বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মার ঘরে আমি প্রবেশ করব, অনুমতি নিতে হবে?
একই জায়গায় থাকি এরকম বলছেন
আমরা একই বাসায় বসবাস করি, আমি আমার আম্মার রুমে প্রবেশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, তুমি কি তোমার মাকে পোশাক ছাড়া দেখতে চাও? ইসলাম কত সেন্সিটিভ এবং রুচিশীল, আল্লাহু আকবার। মায়ের সাথে মায়ের রুমে প্রবেশ করার ক্ষেত্রে অনুমোদনের ব্যবস্থা রেখেছেন যেন মা এবং ছেলের সম্পর্কটা হৃদ্যতাই থাকে, কিন্তু কোনো ফাহেশের মধ্যে টাচ না করে।
না। মহতারাম মাওলানা মুতাসিম বিল্লাহ আল মাক্কি, আপনার কাছে জানবো যে পর্দা কখন করতে হয় নারীদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে, কখন পর্দা করা শুরু করবে?
ইসলামী শরিয়াতে প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্কের একটি বিধান আমাদের জানা রয়েছে। ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে বয়সের কারণে, খাবারের কারণে, এলাকার কারণে বিভিন্ন সময় এদিক সেদিক হয়ে থাকতে পারে। সে কারণে যখন আমরা বলে থাকি শরিয়ার পরিভাষায় যখন বালেক বলে থাকি, আর বাংলায় যদি এটাই করতে চাই প্রাপ্তবয়স্ক যখন হবে, প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক নরনারীর উপর পর্দা ফরজ। যদি এক বাক্যে আমরা মোটা দাগে বলতে চাই, প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক নরনারীর উপর। যারা প্রাপ্তবয়স্ক, যারা বালেগ হয়েছে, বালেগা হয়েছে, প্রাপ্ত এবং প্রাপ্তা সকলের জন্য আমাদের জন্য পর্দা করা ফরজ।
মানে শারীরিক গঠন দেখলেও তো বোঝা যায় আর কি, বিশেষ করে
এটার তো বালেগ হওয়ার তো কিছু নিঃসন্দেহে কিছু আলামা বর্ণনা করা হয়েছে, সেই আলামাগুলোতে থাকবে এবং সেটা মহিলাদের জন্য কিছু আলামত রয়েছে, পুরুষদের জন্য নির্ধারিত কিছু আলামত রয়েছে।
আলামত রয়েছে। জি,
এই আলামতগুলো যখন বহিঃপ্রকাশ ঘটবে তখন থেকেই যখন মনে হবে যে সে প্রাপ্তবয়স্ক, নামাজ ফরজ হওয়ার যে বিধানগুলো রয়েছে ইসলামী শরিয়ার, তার মানে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে ফরজ, একটি অনুরূপ একটি ফরজ হচ্ছে পর্দা। আমরা শুধু মনে করি আমাদের জন্য নামাজ, রোজা, হজ না, শিথিল করার কোনো সুযোগ নাই।
কিন্তু এইটা কি শিথিল করার কোনো সুযোগ আছে কিনা?
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশকে মেনে নিবে আর কিছু অংশ তোমাদের জন্য যেটা প্রয়োজন বা সুবিধা সেটাকে মেনে নিবে, আর যেটা তোমাদের জন্য প্রয়োজন না বা তোমাদের জন্য অসুবিধা হচ্ছে সেটাকে তোমরা পরিত্যাগ করবে?
তাকফুরুন বিবাদ,
এই বিধান ইসলাম দিয়েছে সকলের ক্ষেত্রে। আমাদেরকে এই পর্দা একটি ফরজ বিধান। আমাদের দুর্ভাগ্য হচ্ছে উপমহাদেশে বা আমাদের Bangladesh টাতে পর্দা যে একটি ফরজ, আমাদের অনেক ইসলামিক ফ্যামিলিতে যারা ইসলামের কথা বলছি, ইসলামের আওয়াজ দিচ্ছি, ইসলামের জন্য বিভিন্ন সময় সুপারিশ করছি, ফ্যামিলিগুলোকে ইসলামী দাবি করছি, সেই ফ্যামিলিগুলোর মধ্যে নামাজ রোজার প্রচলনটা আছে। অনেক ফ্যামিলিতে তাহাজ্জুদ নামাজ পড়ছি আমরা, কিন্তু পর্দার বিধানটা যখন দেখতে যাচ্ছি, সে তার শালিকার সাথে দেখা করছে, সে তার দুলাভাইয়ের সাথে ঠিকমতো দেখা করছে, সে পরপুরুষের সাথে দেখা করছে, খালাতো বোনদের সাথে।
খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন সবার সাথে
এটা তো মনে হচ্ছে এই বিধানটা মনে হয় খালাতো বোন আর মামাতো ভাইদের জন্য নাই মনে হচ্ছে Bangladesh এর প্রেক্ষাপটে। কিন্তু আসলেই একেবারে ইসলাম বলে দিয়েছে কার কার সাথে দেখা করার সুযোগটা আছে। এর বাইরে এই 14 জন, এর বাইরে অন্য সকলের ক্ষেত্রে সকলকেই আমাকে পর্দাটা বিধানটা পালন করতে হবে।
14 জন।
দেখুন, আমি পর্দার বিধানের সাথে একটু ছোট্টভাবে বলতে চাই, যে জিনিসটা যত মূল্যবান সে জিনিসটা তত। যেমন আমার কাছে বাসায় যদি স্বর্ণের একটি টুকরো থাকে বা হীরার একটি টুকরো থাকে, আমি সেটা নিঃসন্দেহে যেই সেলফটা জুতোর সেলফ সেখানে কিন্তু সেটাকে রাখি না, অথবা দরজার বাইরে যেখানে যে কোনো নর্মাল কোনো জায়গায় রাখি না, মর্যাদাপূর্ণ জায়গায় একটু যেখানে নিরাপদ জায়গা, চাবিটা একটু দূরে রাখতে হয়। ঠিক তেমনিভাবে ইসলাম নারীকে দিয়েছে মর্যাদা, সম্মান। এই সম্মান দিতে গিয়ে ইসলাম মনে করে যে তাদেরকে যদি এই আবরিত অবস্থায় রাখা যায় সেটা হচ্ছে তাদের প্রতি সম্মান এবং মর্যাদার প্রতীক। এখন আমরা কেউ কেউ মনে করছি পুরুষটা যেহেতু মুখ খুলে, তাহলে আমাকেও মুখ খুলে যেতে হবে, এটা আমরা মনে করছি। কোরআন সুন্নাহ যেটা বলেছে, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আমার কাছে সবচেয়ে বেশি সদাচার পাওয়ার যোগ্য কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কলা উম্মুকা, তোমার মা। জিজ্ঞাসা করে তারপরে কে? কলা উম্মুকা। তারপরে কে? কলা উম্মুকা। কলা সুম্মা মান? কলা উম্মুকা। এইভাবে তিনবার বলার পর চতুর্থবার বলেছেন কলা আবুকা। তার মানে হচ্ছে 100 নাম্বার যদি দিয়ে থাকে, ইসলাম কিন্তু নারীকে দিয়েছে 75, পুরুষকে দিয়েছে 25। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জাতিকে অত্যন্ত সম্মানিত করেছেন। দেখুন, যেই সময়ে পর্দার বিধানটা আসলো, এর আগে কি হতো জাহেলি সমাজে? ওয়াদুল বানাত হতো, নারী জাতিকে জীবন্ত প্রথিত করা হতো, কতটুকু নির্মম ছিল। আর ইসলাম এসে, আমার নবী এসে, বিশ্ব নবী এসে, রাহমাতুল্লিল আলামিন এসে সেটাকে ওয়াদুল বানাত থেকে নারী জাতিকে মর্যাদা দিয়ে সেখানে মায়ের জাতিতে পরিণত করলেন এবং মর্যাদা দিয়ে 100-র মধ্যে 75 দিয়ে গেলেন। আর এখন সেই মায়ের জাতিরা মনে করছে কোনো কোনো জায়গায় যে আমাদেরকে মনে হয়
সুবহানাল্লাহ।
আমাদেরকে ঠকানো হচ্ছে।
আবরিত রেখে, আমাদেরকে ঘরের মধ্যে মনে হয় আবরিত করা হচ্ছে বা ডেকে রাখা হচ্ছে, সীমাবদ্ধ করে রাখা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে মাওলানা মাসুম বিল্লাহ মাদানী। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, নারীদেরকে ঘরের মধ্যে থাকতে বলেছেন এবং মানে অস্বাভাবিক সৌন্দর্য প্রদর্শন করতে নিষেধ করেছেন, একেবারে পরিষ্কার খোলামেলা। এবং জানতে চাই কয়েকটা বিষয়। একটি হচ্ছে যে ইসলাম যদি রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র হলে নারীরা কি বাইরে নামতে পারবে না? তারা কি সবার কি বোরকা পরা বাধ্যতামূলক? এই একটা, নারী কি চাকরি করতে পারবে না? নারীরা কি ব্যবসা বাণিজ্য করতে পারবে না? এই যে বিষয়টা আপনি কিভাবে ইসলামের আলোকে সমাধান দেবেন?
আল্লাহ তাআলাও কিন্তু ওনার এই আয়াতের মধ্যে বৈষম্য দূর করে দিয়েছেন। জাহেলিয়াতুল উলা, জাহেলি যুগের প্রথম যুগের কথা বলেছেন যে মহিলারা যেন জাহেলি যুগের প্রথম যুগের মতো বের না হয়, তার মানে পরের যুগে বের হয়েছেন। আল্লাহ তাআলা আয়াতে এটা খুব খোলসা করে দিয়েছেন যে ইসলাম যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে তাদের অঙ্গনে অবাধ চলাফেরার সুযোগ করে দিয়েছেন। যেমন সাহাবা একরাম, মহিলা সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছেন, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, তারা বাজার সদাই করেছেন। তার মানে হচ্ছে ইসলাম যখন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, নারীরা নির্বিঘ্নে চলাফেরা করবে, কিন্তু পর্দার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যেন নারীরা তাদের সম্মানটুকু পান। একটু আগে আমাদের মাক্কি সাহেব যে জায়গাটা টাচ করেছেন, একজন বাবা কতটুকু অপমান বোধ মনে করলে তার কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলতে চায়, অথচ কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যে দুনিয়াতে যদি সুখ বিক্রি হতো তাহলে প্রত্যেকটা বাবা তার কন্যার জন্য সুখ কিনত, আর সেই যুগের বাবারা তার কন্যা সন্তানকে নিজের হাতে গর্ত খুঁড়ে সে মাটির নিচে পুঁতে ফেলতো। যদিও আমরা পাষাণ বলি, কিন্তু বাবার হৃদয় অবশ্যই মায়া ছিল, আমরা যে সাহাবীর কথা জানি। তার মানে হচ্ছে ইসলাম পূর্ব যুগে পর্দার বিধান যখন ছিল না, তখন নারীরা ছিল অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, ভোগের পণ্য। ইসলাম আসার পরে যখন পর্দা ফরজ হলো, তখন নারীরা নির্বিঘ্নে সম্মানের সাথে সব জায়গায় চলাফেরা শুরু করেছেন। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, দুইটা জায়গায় আমরা প্রত্যক্ষ সুখ দেখব যেখানে নারীদের সম্মান আছে। একটা জায়গায় যখন এখন ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে আমাদের নারীরা বিভিন্ন হোটেল, পতিতালয়, পার্কে নিগৃহীত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, অল্প বয়স্কা নারীরা ধর্ষিতা হচ্ছেন।
তখন বৈবাহিক থেকে শুরু করে সব সহজ করে দেওয়া হবে, বৈবাহিক সিস্টেম
আর যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় এবং বৈবাহিক সিস্টেমটা সহজ হয়ে যাবে। কিন্তু ইসলাম যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হলেই বিয়ের কোনো বাধা থাকবে না, তবে অবাধ মেলামেশার মধ্যে বাধা থাকবে। চমৎকার একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা নারী তার সেক্টরে চাকরি করবেন, তাকে সবাই বোনের নজরে দেখবেন, মায়ের নজরে দেখবেন। প্রত্যেকটা জায়গায় মহিলাদের আলাদা ডাইনিংয়ের ব্যবস্থা থাকবে, আলাদা টয়লেটের ব্যবস্থা থাকবে, আলাদা নামাজের ব্যবস্থা থাকবে। তার মানে হচ্ছে নারী তার মৌলিক যে চাহিদা, অধিকার, সেটা খুঁজে পাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, তার কোনো সমস্যা হবে না।
সে বুঝে পাবে, তার কোনো সমস্যা হবে না। ধন্যবাদ, ধন্যবাদ মহতরম মাওলানা মাসুম বিল্লাহ আল মাদানী, ধন্যবাদ মুতাসিম বিল্লাহ আল মাক্কি। আপনার দুজন অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন যে পর্দা কী, কাদের জন্য, কাদের উপরে ফরজ, কতটুকুন করতে পারবে এবং পর্দা করলে যে নারী সমাজ যে উপকৃত হবে, এটা আপনার খুব সুন্দর করে বলছেন। আপনাদের দুজনকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামের দৃষ্টিতে পর্দা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলামী পরিবেশ পেলে নারী ডাক্তার হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন, নারী সকল ক্ষেত্রে চাকরি করতে পারবেন, নারীদের সব কিছু ব্যাংক, বিমা, অফিস, আদালত সব জায়গায় তারা নিয়োগ পাবেন, এমনকি ইমিগ্রেশন থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতেও তারা থাকতে পারবেন। তবে সেটা শালীন পোশাকে, সেটা পর্দার সাথে। আর পর্দা কারোর উপরে চাপিয়ে দেওয়া হবে না, পর্দার ফজিলত বুঝালেই আমরা মনে করব যে পর্দা সে গ্রহণ করবে। সেজন্য আমরা এমন না ইসলামী একটি পরিবেশ হলে নারীদেরকে পর্দা করতে একেবারে বাধ্য করে দেওয়া হবে এমনভাবে যে পর্দা ছাড়া হাঁটতেই পারবে না, বিষয়টি কিন্তু এমন না। কারণ নামাজ যেমন আপনার একটি ইবাদত, রোজা একটি ইবাদত, পর্দা করাটাও এমন একটি ইবাদত। যদি আমরা আপনাদেরকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে সক্ষম হই এবং পর্দার যে গুণাগুণ ফজিলত যেটাকে বোঝায়, এটা যদি আমরা মায়েরা বোনেরা বুঝতে পারে, তাহলে নিঃসন্দেহে তারা নিজের আপন ইচ্ছেই তারা এটা গ্রহণ করবে। আল্লাহ আমাদেরকে সঠিক কথা বোঝার তৌফিক এনায়েত করুন, আমিন। ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।